Hello guys, welcome back to my channel. আমি Oindrila। তোমরা সবাই কেমন আছো? প্রথমেই সবাইকে জানাই কালী পুজোর শুভেচ্ছা। আর আজকে কালী পুজোর দিন আমরা খুব একটা কোথাও বেরোই না, পাড়াতেই থাকি। তবে এবছর বেরোচ্ছি আর আমার সাথে যাচ্ছে কে? হ্যালো, আমি মামকে নিয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি আজকে একটা স্পেশাল জায়গায়। আমি রেডি হইনি, এমনি জামাটা জন্মদিনে পেয়েছিলাম, যেটা পরা হয়নি এখনো, তো ওই জন্য এখন পরলাম। আর আমরা কোথায় যাচ্ছি না তোমাদের বলেই দিই, সারপ্রাইজের কিছু নেই আলাদা করে। আমি যাচ্ছি তন্নিদির বাড়ি, মানে শ্যামবাজারের বাড়িতে। সেখানে মা আছে, পুজো হয়। তাই আজকে ভাবলাম কি তন্নিদিকে ফোন করলাম সকালে যে কি করছো কি না করছো। বললো যে আমি আর কি করবো, বাড়িতে তো পুজো। তো আমি বললাম ঠিক আছে আমি চলে আসছি, একসাথে অঞ্জলি দেবো। তো এই সব প্ল্যান করেই মোটামুটি বেরিয়ে পড়েছি। এখন আপাতত রাস্তায়, পুজোর কিচ্ছু এখনো কেনা হয়নি, কিনবো তারপর যাবো। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরও দর্শন করাবো। এবার তোমরা সবাই নিশ্চয়ই ভাববে যে দেবাশিস এইভাবে বাজি নিয়ে নাচছে, তাও কেন তন্নিদি সিরিয়াস রয়েছে? কারণ তন্নিদি সিরিয়াস থাকার চেষ্টা করছিল একটা ভালো ছবি তোলার জন্যে, কিন্তু দেবাশিস এমনভাবে নাচছিল যে ফাইনালি তন্নিদি হেসেই ফেলেছে। আর কালী পুজোর পরেই আসে ভাইফোঁটা। এবছর আমার ভাইফোঁটার ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শেয়ার করলাম মা আর ছোটো মার ভাইফোঁটার ভিডিও, যেটা এবছর আমি করেছি। কারণ প্রত্যেক বছর আমি আমার ভাই দাদা এদের পাশাপাশি আমার বোনকেও ফোঁটা দিই। আর এবছর মা আর কাকি তাদের ভাইদের ফোঁটা দিতে পারেনি, because ওরা কেউ আসতে পারেনি। আর যেহেতু আমাদের ফোঁটা থাকে তাই মা কাকি কেউই নিজেদের ভাইয়ের কাছে যেতে পারেনি তাদের ফোঁটা দিতে। এবার অনেকে অনেক কথাই বলতে পারো যে কেন এরকম আমি করেছি এই বছর। কারণ প্রথম কথা ওদের মন খুব খারাপ ছিল, আর দ্বিতীয় কথা হচ্ছে ভাইফোঁটার পুরো বিষয়টা আমি ছোট থেকে যেভাবে জেনে এসেছি যে ভাইফোঁটা দেওয়া হয়, বোনরা ভাইকে ফোঁটা দেয় যাতে ভাইদের দীর্ঘায়ু হয়, তাদেরকে কোনো অমঙ্গল ছুঁতে না পারে, এটা এক ধরনের আশীর্বাদ। আর যদি পুরাণ মতে দেখতে যাই তাহলে বলা হয় যম যখন তার বোন যমুনার বাড়ি আসে তখন যমুনা যমকে ফোঁটা দেয় এবং বলে যে এই দিন যে ভাইরা তার বোনেদের বাড়ি যাবে তাদের কোনোদিন কোনো অমঙ্গল হবে না।
বোনের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা।
আর একটাও পুরাণ গল্প আমি ছোটবেলায় শুনেছি, নরকাসুর বধের পর কৃষ্ণ যখন তার বাড়ি ফিরে আসে, বোন সুভদ্রা তখন তাকে ফোঁটা দেয়। সো বেসিক্যালি এই পুরাণের গল্পগুলো শুনে আমার এটাই মনে হয়েছে যে আমি যাকে ফোঁটা দেব, আমি সবসময় চাইবো তাকে যেন কোনো অমঙ্গল ছুঁতে না পারে।
এরম টিপ দাও।
সেইভাবেই আমিও আমার বোনকে ফোঁটা দিই। তো ওরা যখন এবছর যেতে পারলো না, আমি বললাম যে তোমরাও তো বোনেরই মতো, তোমরাও একে অপরের মঙ্গল কামনায় দুজন দুজনকে ফোঁটা দিতেই পারো। এই ভেবেই আজকের ভিডিওটা করা। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব।